প্রিয় সাংবাদিক বিন্দু আজকে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানিয়েছি আপনারা এসেছে আমি ধন্যবাদ জানাই আমার বিরুদ্ধে কিছু কবাকাণ্ড চালাচ্ছে আমি নাকি আওয়ামী লীগ ঠিক আছে আপনারা আমি আপনাদের কথা আমি মেনে নিলাম আমি আওয়ামী লীগ কিন্তু আমি দু সালে কেন্দ্রের আব্বায়ক ছিলাম বিএনপির দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছে আমি কেন্দ্রীয় কেন্দ্রীয় আহ্বায়ক ছিলাম এই পাঠাননগর ইউনিয়নে আমি একটা বাজার অগ্রণী উচ্চ বিদ্যালয় আমি আজীবন দাদা সদস্য আমি একটা ভবন করে দিয়েছি আমার ওখানে মেন ফ্রিট লাগাইতে দেয় নাই আমি অগ্রণী আমি নিয়া সিনিয়র ডিগ্রি মাদ্রাসা একটি দোতলা ভ্রমণ করে দিয়েছি আমার ওখানে মেন ফ্রিট লাগাইতে দেয় নাই আমাকে মার্ডার কেসের আসামি দিয়ে আমার তিরিশ লক্ষ টাকা নামাইছে আমার আমার একটা রাজ্যে আছে আমার একটা ক্লাব আছে এবং আমার কমিউনিটি সেন্টার আছে আমার কমিউনিটি সেন্টার বাং করেছে আমার একটা প্রাইভেট স্কুল আছে সেটা বাং করেছে তাহলে কি আমি আওয়ামী লীগ যদি হয়ে থাকি তাহলে আমার এই এইসবগুলো বাংসুর কেন করলো আমাকে এত নির্যাতন কেন করলো এখন আজকে কিছু লোক আমার বিরুদ্ধে কালকে আমি একটা লিবার ক্লাবের একটা কমিটি গঠন করেছি এবং কমিটির একানব্বই বিশিষ্ট একটা কমিটি দিয়েছি আজ কালকে দিয়েছি কালকে দেওয়ার পরে আমার বিরুদ্ধে এভাবে লেখালেখি শুরু হয়েছে আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে আমি পাঠাননগর ইউনিয়নের কাছারি বাজারে এখানে পঞ্চগ্রাম একটি একতা একটা গ্রাম আছে সাতটা গ্রাম আছে সাড়ে সাত হাজার বোর্ড আছে আপনারা যাচাই করে দেখবেন সেখানে যদি জন লোকে যদি বলে যে আমি আওয়ামী আপনাদের সামনে নয় আমি কোথাও যাই দাঁড়িয়ে আমি বিএনপির পরিচয় দিব না আমার একটাই অনুরোধ আপনারা সাংবাদিকেরা আছেন আপনারা যাতে করতে পারবেন সহজে আমি আমার নেতৃবৃন্দদেরকে বলেছি আমি আনোয়ার ভাটোয়ারি সাহেবকে বলেছি নাসির খন্দকার সাহেবকে বলেছি আমি রফিকুল আলম মজদুমাইকে বলেছি ঢাকাতে আমি আর অনেক জায়গায় গিয়েছি আমি সব জায়গায় বলেছি আপনারা যাচাই করুন আপনারা কেন্দ্রে আছেন আপনারা জেলায় আছেন আপনারা জানবেন না আপনারা আপনারা পল্লী গ্রামে গিয়ে পল্লী গ্রামের লোকদেরকে দিয়ে যাচাই করে দেখুন আমি কি আওয়ামী লীগ না বিএনপি আমরা আট ভাই আমরা আট ভাই বিএমপি করি বিএমপি করি যাই আজকে আমার বিরুদ্ধে এভাবে এভাবে অপপ্রচার চালাচ্ছে যারাই অপপ্রচার চালাচ্ছে আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই আমি ওদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে জানাতে চাই আমি এখানে জেলা ক্রীড়া সংস্থার মেম্বার এখানে এখানে আপনার এমপি আসছে হাজারি আসছে আমি তাকে ফুল দিয়েছি এখানে স্টেডিয়ামে যেখানে স্বপন মিয়াজি সহসভাপতি সে স্টেডিয়ামে এসছে তার সাথে আমার ছবি থাকতে পারে আমি আমি তো কোনো ওদের কোনো দলীয় যদি প্রোগ্রামে যদি দেখেন আপনাদের মাধ্যমে আমার নেতাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাকে যতটুকু সাজা দিবেন আমি মেনে নিব কিন্তু আমি একজন ফুটবল প্লেয়ার আমি আমি ঢাকা চট্টগ্রাম খেলেছি আমি ফেরি জেলা দলে খেলেছি এবং আমার একটি ক্লাব আছে লিভারপুল ক্লাব দীর্ঘদিন থেকে আমি এককভাবে এই ক্লাবটি চালিয়ে যাচ্ছি এই কারণে আমি হয়তো ওরা আসছে এখানে আমি ফুল দিছি এটা যদি আমার অপরাধী থাকে তাহলে আমি অপরাধী নাহলে আমার আমি আর কিছু দেখছি না আপনাদের কাছে আমি স্কুলের সহিল্লা জুমিল্লা ওরা আমার স্কুলে আমি আজীবন দাদা সদস্য আমি তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা ভ্রমণ করে দিয়েছি চল্লিশ লক্ষ টাকা দিয়ে দোতলা একটা ভ্রমণ করেছি ডিগ্রি মাদ্রাসার ওখানে তারা প্রোগ্রামে গেছে আমিও প্রোগ্রামে ছিলাম সেই প্রোগ্রামের স্যারের উপরে বসা এই ছবিগুলো দিয়া আমাকে এখন ব্যবসা করতেছে আমার কাছে কিছু লোকে টাকা চেয়েছে আমি এখানে বাড়ি করতেছি আমি বাড়ি করতেছি এখানে আমি সাদা দিনে বিদায় এখন আমার বিরুদ্ধে এইসব কথাগুলা পচার চালাচ্ছে আমি আপনাদের সাংবাদিকদেরকে আবারও দৃষ্টি আকর্ষণ করি তৈরি আপনারা যাচাই করে দেখুন আমি আমি জানাতে চাচ্ছি যে যে ওরা আমি যেখানে আমি ভ্রমণ করে দিয়েছি আমার মেন প্লেট লাগাইছিলাম আমার মেন প্লেট ভেঙে ফেলে দিয়েছে ভেঙে ফেলে দিয়েছে আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি আপনারা যাচাই করে দেখুন ওখানে এটা সত্য কি মিথ্যা এই জিনিসটা আপনাদের কাছে আমি অনুরোধ করলাম আপনারা জানে জেনে দেখুন